দীর্ঘ সময়ের অপেক্ষা শেষে বুঝলাম আমি মূলত শূন্যের দিকে তাকিয়েছিলাম। হয়তো সেই মানুষটা কখনোই ফিরবে না যাকে আমি এতটা মন থেকে ডাকতাম। প্রতিদিন মনে হতো আজ হয়তো একটা মেসেজ আসবে, হয়তো আজ একটা ফোন আসবে, একটা সরি আর ভালোবাসি বলবে। কিন্তু সময় পেরিয়ে গেল, ঘড়ির কাঁটা ঘটল, ঋতু বদলালো। আমি অপেক্ষা করে করে একসময় নিজের ভেতরটাই হারিয়ে ফেললাম। অপেক্ষা করলে মানুষ দূরত্ব মাপতে শেখে, কিন্তু আমি শিখেছি কেউ যদি না চায় তাহলে সে হাজার বছরেও ফিরবে না। যাকে তুমি অন্ধভাবে বিশ্বাস করো, হয়তো তার কাছে তুমি একটা বিকল্প মাত্র। তোমার ভালোবাসার ওজন সে কখনোই টের পাবে না যদি তার হৃদয় কখনো সত্যিকারের খালি না হয়। সবচেয়ে কষ্টের বিষয় কি জানো? আমি জানতাম সে আর আসবে না, তবু একটা অলীক বিশ্বাস বুকে পুষে রেখেছিলাম। ভেবেছিলাম ভালোবাসা তো একদিন ফিরবেই, কিন্তু না, ভালোবাসা ফিরলেও মানুষটা ফিরবে না যদি তার কাছে তোমার অস্তিত্বই না থাকে। আজ বুঝেছি আমি আসলে কেবল নিজেকে ধোকা দিয়েছিলাম। সেই প্রতীক্ষা, সেই স্বপ্ন, সেই কথাগুলো সবই ছিল একতরফা। আজ আমি শিখেছি কারোর জন্য অপেক্ষা মানে নিজের সময়টাকে শূন্যে বিলিয়ে দেওয়া নয়। তোমার মূল্য যদি কেউ না বোঝে তাহলে চুপচাপ সরে যাও, কারণ ভালোবাসা ভিক্ষা দিয়ে চলে না, ভালোবাসা অধিকার চায় না, ভালোবাসা চায় সম্মান। আর যদি সেই সম্মানটাই না মেলে তবে অপেক্ষা নয়, বিদায় সেখানে শ্রেয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এই মুহূর্তে তোমরা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো তবে পেজটি ফলো করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সবাইকে ভালোবাসায় রেখো।